আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে অত্যন্ত সুখবর। তো আসলে ইতালি এম্বাসি নয়শো চৌচল্লিশ জনের ইতালি স্বপ্ন পূরণ করতে যাইতেছে এবং কি নয়শো চৌচল্লিশ জনের ভাগ্য পরিবর্তন। আসলে কিভাবে কখন ভাগ্য পরিবর্তন হয়ে যায় এটা আল্লাহ তাআলা ভালো জানে। তবে যে ইতালি অ্যাম্বাসিডর যে লাস্ট মুহূর্তে আইসা যে একটা ধামাকা দেখাইলো যে নয়শো চৌচল্লিশ জন তাদেরকে খুঁজতেছে ইতালি ভিসা দেওয়ার জন্য, এটা আসলে বিরল একটা ঘটনা। গতকালই পোস্ট করছিলাম যে ইতালি অ্যাম্বাসির উপরে চাঁদ উঠেছে, তো আসলে এই চাঁদটার নাম কি? তো অনেকে কমেন্টে জানাইছেন যে আসলে এই চাঁদটা মূলত নাম কি। তো আসলে এটা মজা করলাম আন্তনিও আলেসান্দো। তো গতকাল যে ইতালি অ্যাম্বাসি থেকে যে একটা নোটিশ দিয়েছে এবং কি কিছু লিস্ট দিয়েছে, নলস্তা বা প্রোটোকলের নাম্বারগুলো লিস্টে দিয়েছে। তো এই লিস্টের মধ্যে মোট আপনারা জানেন যে যাদের নামগুলো আছে তারাই কিন্তু একশো পার্সেন্ট ভিসা পাবে এবং কি তাদের ফাইলগুলো সাবমিট করতে বলতেছে ইতালি অ্যাম্বাসি। গতকাল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার ছিল। তো ওই নোটিশে কি বলা হয়েছে এবং কি আপনারা প্রোটোকল নাম্বার বা নুলস্তা নাম্বার কিভাবে চিনবেন বা স্পষ্টভাবে আপনাদের প্রমাণ সহকারে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটা ধারণা দিব এবং কি আপনারা যাতে সহজে বুঝতে পারেন। তো আসলে মূলত যেই নোটিশটা দিয়েছে ওই নোটিশটাতে লেখা ছিল যে আপনার যে সুই অফিস, যেটা আপনারা জানেন যে স্পোর্টোলো ইনোকো ইমিগ্রেশনের মাধ্যমে এই নোটিশটাগুলো যাচাই বাছাই করতেছে দ্বিতীয়বার। স্পোর্টোলো ইনোকো ইমিগ্রেশন বা সুই অফিস থেকে নয়শো চৌচল্লিশটি অনুমোদন দিয়েছে। তো এর মধ্যে তারা প্রথম ধাপে প্রকাশ করছে চারশো বাহাত্তরটি নুলস্তা প্রোটোকল নাম্বার। তো ওই লিস্টগুলো কিন্তু আমি Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু পোস্ট করা হয়েছে এবং কি ভিডিও তো আপনাদের সুবিধার্থে কিন্তু দিয়ে দিব। তো এখন দ্বিতীয় ধাপেও চারশো বাহাত্তরটি এটা প্রকাশ করবে আগামী সোমবার। তো আগামী সোমবার জন্য অপেক্ষা করেন। আর অলরেডি কিন্তু প্রথম ধাপে চারশো বাহাত্তর জনেরটা প্রকাশ করছে। তো তারা চারশো বাহাত্তর জন যারা পাইছে প্রথম ধাপে, তারা ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আপনারা কিন্তু সরাসরি আপনারা গণহারে ফাইলগুলো সাবমিট করতে পারবেন। আপনার যেখানে খুশি সেখানে কিন্তু আপনি ফাইলগুলো সাবমিট করতে পারবেন। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, আপনার যেখানে কাছে হয়, আপনার যদি সিলেটে বাড়ি থাকে অবশ্যই আপনি সিলেট ইতালি ভিএফএস গ্লোবালে আপনার ফাইলগুলো সাবমিট করবেন এবং কি আপনি যদি চট্টগ্রাম থাকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে ফাইলগুলো সাবমিট করবেন। আর আপনার যদি ঢাকা থাকে ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার ফাইলগুলো সাবমিট করবেন এবং কি অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও যদি আপনার যেটা কাছে মনে হয়, যেটা আপনার ভালো মনে হয়, ওইটাই আপনার ফাইল সাবমিট করতে পারবেন, এটাতে কোনো বাধা নাই। তবে এখানে আরেকটা বিষয় হয়েছে যে দ্বিতীয় ধাপ, এটা আপনারা আগামী তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তবে এই দ্বিতীয় ধাপে যে চারশো বাহাত্তর জনের এই লিস্ট আগামী সোমবার প্রকাশ করা হবে। তবে ওই লিস্টের মধ্যে আশা করি আপনারা যারা পান নাই তারা যাতে পেয়ে যান। তবে এখানে আসলে মূলত দুই হাজার বিশ সালের কোঠা বা দুই হাজার বিশ সালে যে আবেদন করছে তাদের কিছু প্রোটোকল নাম্বার দেখা গেছে। প্রোটোকল নাম্বার বা নুলস্তা নাম্বার একই কথা, আপনি যেটা বললে বোঝেন ওইটাই আপনি বুঝে নেবেন। তবে এখানে আমি মাঝে মাঝে বলি প্রোটোকল নাম্বার বা নুলস্তা নাম্বার একই বিষয়। তো দুই হাজার বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এবং কি পঁচিশ সালে নুলস্তার প্রোটোকল নাম্বার দেখা যাইতেছে। তো আসলেই আপনাদেরকে আবারও বলে রাখি যে এখানে দুই দিন জমা নিবে। তো দুই দিনে আপনার নয়শো চৌচল্লিশটি নুলস্তা যে অনুমোদন দিয়েছে, তো দুই দিনে কিন্তু ধাপে ধাপে প্রথম ধাপে নিবে হলো ষোলোই সেপ্টেম্বর, দ্বিতীয় ধাপে নিবে হলো তেইশে সেপ্টেম্বর। প্রথম ধাপে যে চারশো বাহাত্তরটি নুলস্তা বা প্রোটোকল নাম্বার প্রকাশ করা হয়েছে লিস্ট, তো এটা কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু পোস্ট করা হয়েছে। এবং কি দ্বিতীয় ধাপ এটা আগামী সোমবার ওই আপনার তেইশ তারিখের আগে কিন্তু এটা পোস্ট করা হবে। পোস্ট করলে আপনারা দেখে নিতে পারবেন। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই যে নয়শো চৌচল্লিশটি নুলস্তা অনুমোদিত দিয়েছে, তো আসলে এরা কারা? তো এখানে যে লিস্টের মধ্যে দেখা যাইতেছে দুই হাজার বিশ সালের আবেদনকারী নুলস্তা দেখা যাইতেছে, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল আবেদনকারীর নুলস্তার প্রোটোকল নাম্বার দেখা যাইতেছে। তবে এরা কারা? তো মূলত এদের যে নুলস্তাটা ইতালি থেকে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশনের মাধ্যমে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর তারা ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে এবং কি ইতালি এম্বাসির হাতে আইসা পৌঁছেছে, কিন্তু তাদের হয়তো মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট করতে পারতেছে না বা কোনো মেল তাদের কাছে নাই। এই জন্য তাদেরকে উন্মুক্ত করে তাদের প্রোটোকল নাম্বারগুলো, তাদের লিস্টগুলো এবং কি ইতালি এম্বাসির ওয়েবসাইটে প্রকাশ করতে বাধ্য হয়েছে। তো আসলে এখানে যারা ওরকমভাবে অ্যাক্টিভ না, অনেকে আছে যে ইতালি আপনার নুলস্তা পাইছে, অপেক্ষা করার পর অনেক মিডল ইস্ট রাষ্ট্রে চলে গেছে গা বা অন্য কোনো রাষ্ট্রে চলে গেছে গা, তো অনেক আবার এইটার আশা ছাইড়ে আইছে এবং কি তারা অ্যাক্টিভ না বা তারা সঠিকভাবে মেল করতে পারে নাই। তো এখন এখানে দেখা যাইতেছে দুই হাজার বিশ সালের কোঠারও কিন্তু নুলস্তা আছে এবং কি একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালেরও কিন্তু আছে। তো আসলে যারা অ্যাক্টিভ না তাদেরগুলোই এইখানে দেওয়া হয়েছে। তবে এরা কিন্তু ভিসা পাওয়ার যোগ্য, কারণ কি এদের ডকুমেন্টগুলো সব কিছু ঠিক আছে। তো এদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম ছিল না, তাই তাদেরকে উন্মুক্ত করে লিস্ট আকারে দিয়েছে। তো এক এখানে আপনিও হইতে পারেন। এখন আপনি দুই হাজার তেইশ সালে নুলস্তা পাইছেন বা আবেদন করছেন, এখন আপনার চলতেছে পঁচিশ সাল, আপনি যে পাইবেন না এরকমটা না। মূলত আপনি আবেদন করছেন বা নুলস্তা পাইছেন কিন্তু আপনি জমা দিতে পারেন নাই, তো ভুক্তভোগী হয়ে আছেন, কিন্তু আপনার নুলস্তাটা কিন্তু ওইখানে রেকর্ড হয়ে আসলো। তো স্পোর্টাল ইউনিকোর মাধ্যমে এটা যাচাই বাছাই করে দেখছে সব কিছু ঠিক আছে, মালিক ঠিক আছে, তো তারা খোঁজ খবর নিয়ে দেখছে। তো এখন এটা লিস্ট আকারে প্রকাশ করছে। তো এখন আপনাদেরকে এই যে লিস্টে চারশো বাহাত্তর জন যে প্রথম ধাপে জমা দিবে আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, এবং কি দ্বিতীয় ধাপে যে জমা দিবে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো এখন আবার সবার মনে প্রশ্ন জাগতে পারে যে এই লিস্টগুলো আমি দেখতেছি, কিন্তু আমি যে নুলস্তার ভেতরে যে এই প্রোটোকল নাম্বার বা নুলস্তা নাম্বার একই কথা, তো এটা আসলে আমি খুঁজা কিভাবে পাবো বা সবাই তো পাইবো না, এটাই স্বাভাবিক। তো এখন আপনাদেরকে গতকাল কিন্তু স্পষ্টভাবে বারবার বোঝানো হয়েছে যে এল কিউ কি বা দুই হাজার চব্বিশ মানে কি বা আপনার এই যে এন এ কি বা এই বিষয় কিন্তু বারবার লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে প্রমাণস্বরূপ এবং কি নুলস্তা সহ কোথায় থাকে এই বিষয়টা কিন্তু তুলে ধরবো। ভিডিও স্ক্রিনে এই নুলস্তাটা নিয়েছে, এটা আসলেই মূলত একটা অরিজিনাল নুলস্তা এবং কি সালের্নো শহরের নুলস্তা। তো দেখেন যে উপরে লেখা যে স্পোর্টালো ইনোকে ইমিগ্রেশন এবং কি সালের্নো লেখা, মানে এই এই নুলস্তাটা সালের্নো শহর থেকে উঠেছে এবং কি স্পোর্টালো ইনোকে ইমিগ্রেশন এটা হতো মানে এই সংস্থার মাধ্যমে এই নুলস্তাটা উঠেছে এবং কি এই সংস্থার মাধ্যমেই আমাদের নুলস্তাগুলো যাচাই বাছাই করতেছে দ্বিতীয়বার। এবং কি নিচের দিকে তাকালে দেখবেন প্রত্যেকটা নুলস্তাই সেম, এই নিচের দিকে তাকালে দেখবেন যে পোর্টাল নাম্বার বা প্রোটোকল নাম্বার যেটা, তো এইটার মধ্যে লেখা আছে যে এস এ মানে কি এটা হলো সালের্নো, মানে এসে বোঝায় যে এটা সংক্ষেপে শহরের কোড নাম্বার সালের্নো শহর, এখানে অন্যান্য শহর থাকতে পারে এন এ মানে নাপোলি বা এ বি আবিলিনো বা আপনাদের শহর ভিত্তিক বা এরকম কোড থাকে, ওই শহরের প্রথম যে দুইটা অংশ এই কোড থাকে। আর এই কোডগুলো আপনার দেখতে পারবেন যে আপনার রিসিভেতার মধ্যেও কিন্তু ফার্স্টের দিকে আপনারা দেখবেন যে রিসিভেতার এই যে সিরিয়াল নাম্বার ওইখানে কিন্তু এই সংক্ষেপে এই কোডগুলো থাকে। তো এখন এই যে আমরা যে প্রোটোকল নাম্বারগুলো লিস্ট আকারে দিছে, তো ওইখানে এরকমটাই লেখা থাকে যে সেম আপনার নুলস্তার সাথে মিলাইবেন। তো এইটা এস এ মানে বা এ বি বা এন এ এইগুলো প্রত্যেকটা নুলস্তা আলাদা আলাদা থাকবে, কারণ আপনার যেই শহরের নুলস্তা ওই ক্যাটাগরি অনুসারে এটা থাকবে। তো দ্বিতীয় প্রশ্ন আপনারা করেন যে এল কিউ, এল কিউ থাকে প্রত্যেকটা নুলস্তায় যারা এখন এই লিস্টের মধ্যে আছে, মানে এই যে যে চারশো বাহাত্তরটা লিস্ট এবং কি পরবর্তীতে যাদের লিস্টগুলো দিবে এইটাই সবকটাই কিন্তু এল কিউ লিস্ট থাকবে। বা এই এল কিউ মানে কি, এল কিউ হইলো যে এটা এটা নুলস্তা ক্যাটাগরি, এটা হলো সাধারণ নুলস্তা যেটা বলে। তো এই ক্যাটাগরি দুইটা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হলো এল কিউ আরেকটা হলো এল এন। মানে এল এন হলো হাই কোয়ালিফাইড নুলস্তা বা কার্তাবলো নুলস্তা। তো এই নুলস্তা আসলেই হাই কোয়ালিফাইড নুলস্তা, এটার কাজটা অনেক দ্রুত হয়ে যায়, এটার জন্য অনেক অপেক্ষা করা লাগে না। তো এই নুলস্তা আসলে সবাই পায় না, তো এইটার অপশনটা আপনাদেরকে বলে দিলাম, আপনারা বিভিন্ন সময় শুনে থাকেন এবং কি আপনাদেরকে আগেও অবগত করা হয়েছে এই কার্তাবলো নুলস্তা মূলত এল এন নুলস্তা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করা লাগে না, তারা সরাসরি গিয়ে জমা দিতে পারে। এবং কি এটার জন্য যেই কোয়ালিফাই দরকার সেই কোয়ালিফাই লোকই বাংলাদেশ থেকে ওইরকমভাবে পাইতেছে না বা ওইরকমভাবে তারা সার্টিফিকেটগুলো সাবমিট করতে পারে না, এই জন্য কিন্তু বাংলাদেশ থেকে এল এন নুলস্তা একবারে ভিসা রেশিওটা একবারে কম। তো এখানে যে লেখা আছে প্রত্যেকটা নুলস্তার সাথেই এল কিউ নুলস্তা লেখা আছে এবং কি এল কিউ যে লিস্টগুলোর মধ্যেও লেখা আছে এল কিউ। তো আপনাদের এল কিউ একটা ধারণা দিই, এল কিউ হলো সাধারণ নুলস্তা, এটা প্রসেসিংটা অনেক দীর্ঘতি এবং কি দীর্ঘ সময় ধরে হয়ে থাকে। তো দেখেন এই যে প্রত্যেকের নুলস্তার সাথে কিন্তু এল কিউ লেখা, তো এইটা আসলে মূলত এইটাই বোঝায় এল কিউ সাধারণ নুলস্তা, এটা ক্যাটাগরি বোঝায় নুলস্তার। তো সবার নুলস্তায় কিন্তু এল কিউ লেখা। তো এখন আসছে যে এখানে দুই হাজার তেইশ সাল থাকবে বা দুই হাজার চব্বিশ সাল বা দুই হাজার পঁচিশ সাল থাকতে পারে বা দুই হাজার বাইশ সাল বা দুই হাজার বিশ সাল থাকতে পারে বা একুশ সাল থাকতে পারে, এক একজনের এক এক রকম থাকতে পারে। তো আসলে এইটা আসলে আপনি যেই সালে আবেদন করছেন বা আপনি যেই সালে নুলস্তা পাইছেন ওই সালের সালটাই লেখা থাকে। তো এটা আপনার বলছেন যে প্রথমে শহরের নামের কোড থাকে, তো ওই শহরের কোড এক একজন এক এক রকম থাকবে, এটাই স্বাভাবিক, কারণ বিভিন্ন জন বিভিন্ন শহর থেকে নুলস্তা পাইছে। আর দ্বিতীয় যেটা হলো যে এল কিউ, এল কিউ এটা হলো আপনার নুলস্তার ক্যাটাগরি বোঝায় বা এই নুলস্তাটা কোন ক্যাটাগরি এটাই কিন্তু বোঝায়। তো এল কিউ সবাই জানেন যে এটা সাধারণ ক্যাটাগরি নুলস্তা, এটার প্রসেসিং অনেক ধীরগতিতে হয় এবং কি লং প্রসেস যেটা বলে, তো এইটাই বলবো। আর এই যে দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল এরকম থাকবে, এটা আসলে আপনার মিলাই নেবেন। তো এই যে যে নলস্তার এই প্রথম পেজেই থাকে, প্রত্যেকের নলস্তার প্রথম পেজে থাকবে। তো আসলে আপনারা অনেকেই বোঝেন না যে আসলে কোথায় খুঁজে পাবো। এখন আরেকটা বিষয় হলো যে আপনি এই লিস্টের মধ্যে দ্রুত কিভাবে খুঁজে পাবেন। এখন লিস্টে গতকাল আমি দিছি বারো এগারো পেজ, আপনাদেরকে নাম্বারভাবে আমি দেখাই দিছি যে এগারোটা পেজের মধ্যে কিন্তু চারশো বাহাত্তর জনের লিস্ট আছে। তো এই লিস্টের মধ্যে আপনি কিভাবে খুঁজে পাইবেন? এখন দেখেন ওই লিস্টের দিকে তাকালে দেখবেন যে শহর ভিত্তিক যে ধরেন নাপোলি শহরের ওইগুলো একসাথে থাকে, বা এই যে আপনার সালের্নো শহর একসাথে থাকে, বা আপনার আরাজ্য শহর বা পালেরমো শহর বা সিসিলিয়া শহর, যে লিস্টগুলো আলাদা আলাদা ওই কিন্তু থাকে, কিন্তু একসাথে শহরগুলো একসাথে থাকে। আপনি দেখবেন যে আপনার শহরের প্রথম কোডটি কি, যে আপনি যদি নাপোলি শহরের নুলস্তা পেয়ে থাকেন অবশ্যই আপনার কিন্তু এন এ থাকবে। তো এন এ ওই সিরিয়ালগুলোর মধ্যে দেখবেন যে ওই লিস্টগুলোর মধ্যে আপনি এন এ খুঁজবেন ফার্স্টে। এন এ খোঁজার পর আপনি ওই লিস্টে সিরিয়ালভাবে দেখবেন যে এন এ ওই লিস্টের মধ্যে আপনারগুলো আছে নাকি। এবং কি আপনি যদি দেখেন যে আবিলিনো শহর থেকে আপনার নুলস্তা, এখন আপনি ওই লিস্টের মধ্যে কিভাবে খুঁজবেন? আপনি দেখবেন এ বি, মানে আপনার নুলস্তার যে আপনার শহরের কোড নাম্বার, তো এটা অবশ্যই জানা থাকতে হইব যে আসলে আমি আবিলিনো শহর থেকে নুলস্তা পাইছি, কিন্তু আমার এই শহরের কোড নাম্বার কি। তো আমার এ বি এ বি আমি ওই নুলস্তা যে লিস্টগুলো দিছে, তো ওই লিস্টের মধ্যে আমি এ বি খোঁজার পর, মানে এ বি খুঁজবো, এ বি খোঁজার পর দেখবো যে ওই এ বি কিছু নাম থাকবে, মানে এ বি সিরিয়ালের, মানে এই আবিলিনো শহরের একসাথে থাকবে, যে এই একসাথের মধ্যে আমার নুলস্তার নাম্বারটা আছে নাকি, সবগুলো খোঁজা লাগবে না। তবে আসলে আপনাদের সবার জন্য দোয়া রইল, যারা এই চারশো বাহাত্তর জন প্রথম ধাপে পেয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানাইলাম। এবং কি আসলে আপনারা ইনঅ্যাক্টিভ এবং কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারে নাই, এই জন্য কিন্তু তারা এটা বাধ্য হয়ে তাদের ওয়েবসাইটে প্রকাশ করছে। তো আরও চারশো বাহাত্তর জন আগামীতে দিবে, তো আগামী সোমবার যে লিস্টটা প্রকাশ করবে, তো দোয়া করি যারা এই লিস্টে পান নাই, প্রথম ধাপে পান নাই, দ্বিতীয় ধাপে যাতে আপনাদের লিস্টটাও থাকে। তো এই ভিডিওতে আপনাদেরকে একবার পুঙ্খানুপুঙ্খানুভাবে স্পষ্টভাবে নুলস্তা দেখাইয়ে আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। তবে দ্বিতীয় ধাপ প্রকাশ করার পর আমি কিন্তু ওই নুলস্তা লিস্টগুলো আমি পেজে এবং কি ইউটিউব চ্যানেলেও কিন্তু পোস্ট করব, ওইখান থেকে দেখে নেবেন। তবে সবার কাছেই এবং কি সবার জন্যই দোয়া রইল যাতে ওই লিস্টের মধ্যে আপনারাও ভাগ্যবান ব্যক্তি হয়ে যান। আর এই যে নশো চৌচল্লিশ জন ভাগ্যবান ব্যক্তি, তারা কিন্তু একশো পার্সেন্ট ভিসা পাবে। তাদেরটা ইতালি থেকে যাচাই বাছাই করে কমপ্লিট হওয়ার পর ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে, এই জন্য তাদেরকে কিন্তু এখন আবারও পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করতে বলতেছে, কিন্তু তাদের যোগাযোগ করার কোনো মাধ্যম নাই, এই জন্যই কিন্তু ওয়েবসাইটে এগুলো প্রকাশ করছে। এখন আবারও আরেকটা বিষয় হলো যে স্ক্যান কপি যারা জমা দিয়ে বসে আছেন এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, এখন আপনাদের খবর কি? দেখেন, আমি বলছি যে আপনারা দুই হাজার তেইশ সাল August, September, October, November, December এবং কি দুই হাজার চব্বিশ সাল এবং কি এখন চলতেছে পঁচিশ সাল, তো এই যে আপনারা এখনও অবধি ভুক্তভোগী হয়ে আছেন, এটা আসলে অত্যন্ত হতাশাজনক। তবে আপনাদেরকে একটা কথা বলি যে দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে কাজ না করলেও দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে এসে কোরবানি ঈদের পর ঢালাওভাবে গণহারে ইতালি ভিসা দিয়েছে তারা। অ্যাক্টিভ মালিকগুলো ছিল যেগুলো, ওইগুলো প্রচুর পরিমাণ ভিসা দিয়েছে, প্রচুর পরিমাণ সাবমিট করছে। আমি আপনাদেরকে ভিডিওতে এইরকমটা বলতাম যে এই যে ইতালি ভিএফএস গ্লোবালে যেই মানুষগুলো যায় তারা কি পিকনিক করতে যায়, এইরকমটা কিন্তু বলতাম, কিন্তু প্রচুর মানুষ কিন্তু ওইখানে দেখছেন। তো কেউ গেছে পাসপোর্ট সাবমিট করতে, কেউ ইতালি ভিসা কালেক্ট করতে গেছে, উভয় কিন্তু ভিসাদারি। এই কথা বারবার আপনাদেরকে বলতাম। দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে যে কোরবানি ঈদের পর থেকে কিন্তু তারা ভালোভাবেই কাজ করতেছে। তবে একটা কথা হলো কি, এই কাজগুলো যদি দুই হাজার পঁচিশ সালে না করে যদি চব্বিশ সালেও করতো, তাহলেও কিন্তু অনেক ভুক্তভোগী ভালো একটা পর্যায়ে যাইতে পারতো বা অন্য রাষ্ট্রে চলে যেতে পারতো, যারা রিজেক্ট হইব বা যারা সমাধান পায় নাই বা যারা মালিক ঠিক নাই, তো তারা কিন্তু অন্য একটা কাজ করতে পারতো। কিন্তু তারা দেখেন এই যে এতদিন ঘুরাইয়া কিন্তু লাস্টে সমাধান দিতেছে, ভালো কাজ করতেছে, বর্তমানে তারা অনেক ভালো কাজ করতেছে। এই যে দেখেন নয়শো চৌচল্লিশ জন ভিসা পাবে বা নয়শো চৌচল্লিশ জন একসাথে কিন্তু একটা সমাধান দিয়ে দিছে, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা খবর, এটা আসলে অত্যন্ত ভালো খবর। তবে আমি মনে করি যারা এখনও ভুক্তভোগী হয়ে আছেন আপনারাও দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। অলরেডি তারা কাজ করতেছে এবং কি এই যে নয়শো চৌচল্লিশ জন যে এখন সমাধান পাইলো, এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে এইটা আসলে এই যে নয়শো চৌচল্লিশ জনের কথা বললো, পরবর্তীতে কি আরও কিছু তারা প্রকাশ করবে, এরকমটা হইতে পারে। এখন অগ্রিম কিছু বলা ভালো না, কিন্তু তারা প্রত্যেকটা স্টেপে স্টেপে কাজ করতেছে। দেখেন এখন রিজেক্ট নিয়েও কাজ করতেছে এবং কি সাবমিট যে নিয়েও কাজ করতেছে এবং কি ভিসা ডেলিভারি নিয়েও কাজ করতেছে, মূলত তারা ভালো কাজ করতেছে। এবং এখন আরেকটা বিষয় হলো যে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী তারা কিন্তু দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে আপনারা জমা দিয়ে বসে আছেন, আবার অনেকে পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিয়েও বসে আছেন, আপনারাও কিন্তু অনেক দিন হয়ে গেছে গা। তো এখন এইটা আসলে মূলত ফ্যামিলি ভিসা, এখানে দোষের কিছু নাই, কারণ তার হাজব্যান্ড ওয়াইফকে নিবে এবং কি হাজব্যান্ড তার ছেলে মেয়েকে নিবে। তো এইটা আসলেই এইটা স্বাভাবিক বিষয়, কিন্তু এটাকে যাচাই বাছাই করতে এত সময় লাগবে এটা আসলে বাংলাদেশে ছাড়া অন্য কোনো রাষ্ট্রে এরকমটা নাই। তবে একটা কথা বলি কি, যে ফ্যামিলি ভিসা আগে দুই হাজার তেইশ সালের আগস্টের আগে দুই দিনে তিন দিনে এক সপ্তাহ কিন্তু ইতালি ভিসা তারা ডেলিভারি পেয়ে যেত গা। কিন্তু এখন এই যে জটলা লাগে আছে, আসলে এখানে কোথায় যে ঘাপলাটা আছে এটা এখনও কেউ বুঝতে পারতেছে না। তবে তারা কাজ করতেছে, কাজ করলে কিন্তু ওয়ার্ক ভিসা যেহেতু কাজ করতেছে, আপনারাও কিন্তু দ্রুত সমাধান পেয়ে যাবেন। আপনাদেরটাও কিন্তু কাজ করতেছে, অনেকে সমাধান পেয়ে যাইতেছে, তবে সিরিয়ালভাবে কাজ করতেছে না। তো এইটাই বলবো যে আসলেই আপনাদের যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য, গতকাল আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আপনি একটু স্পষ্টভাবে ভিডিওটা বানান। দেখেন আমি একটা কথা কি, যে প্রতিদিন যে সন্ধ্যায় সাতটায় ইউটিউব চ্যানেলে ফার্স্টে ভিডিওটা ছাড়া হয়, তো প্রতিদিন আমি কিন্তু একটা ভিডিও ছাড়ি যেটা সারাদিনের আপডেট, ইতালি ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি যে নোটিশ দিয়েছে বা সুই অফিস থেকে কি বলছে বা স্পট ইউনিকো ইমিগ্রেশন থেকে কি বলছে বা প্রেফুত্রা থেকে কি বলছে, মানে স্পষ্টভাবে সারাদিনের একটা আপডেট কিন্তু আমি দিয়ে থাকি যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে কিন্তু ফার্স্টে প্রকাশ করা হয় যেটা সন্ধ্যা সাতটা বাজে। তো এখান থেকে আপনার প্রতিনিয়ত কিন্তু আপডেটগুলো পেয়ে থাকেন। তো গতকাল যে নোটিশটা দিয়েছে এইটাই কিন্তু আজকে স্পষ্টভাবে ধারণা দিতে চেষ্টা করলাম। তো এরপরেও কিন্তু অনেকে কমেন্ট করেন, আসলে আপনি যদি করেন আমি বুঝি না যে আপনার এত বোঝানোর পর বা এত কথা বলার পরও কিন্তু এক কথা দশবারও বলছি, তারপরও কেন আপনারা বোঝেন না, বা আসলে এটা আপনি না বুঝলে আরেকজন্য দেখাবেন, ভিডিওটা আরেকজন্য দেখাবেন। তবে এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। এবং কি দেখেন আপনার নলস্তা প্রোটোকল নাম্বার আপনি মনে করতেন যে আপনি সঠিকভাবে মেল করছেন, এখন আপনারটা সঠিকভাবে নাও পৌঁছাইতে পারে, এখন আপনারটা তো থেকে যায় এই লিস্টের মধ্যে আপনার নামটাও তো থাকতে পারে। তো এইরকমটা গতকাল আমি আশরাফুল ইসলাম লালন ইতালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে একটা স্ট্যাটাস দিয়েছি যে আসলে এই লিস্টের মধ্যে কারা কারা নামগুলো পেয়েছেন বা কারা এই লিস্টের সাথে মিল পেয়েছেন বা কারা আপনারা এই অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন। তো অনেকে যারা পেয়েছেন তারা আলহামদুলিল্লাহ লাগবেন, আর যারা পান নাই দ্বিতীয় ধাপ প্রকাশ করার পর যাতে ওইটার মধ্যে আপনাদের নামটা থাকে, তো এই জন্য আপনারা ইনশাল্লাহ লেখেন। তো আমরা বুঝে গেলাম যারা আলহামদুলিল্লাহ লেখছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে, মানে তারা জমা দিতে পারবে। তো প্রথম ধাপে যেটা হলো যে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো যারা আলহামদুলিল্লাহ লেখছে, তো দেখলাম যে অনেকে আলহামদুলিল্লাহ লাগছে, মানে অনেকে কিন্তু গতকাল এই লিস্টের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে। আমার ফেসবুক পেজের অনেকে কমেন্টে দেখলাম এবং ইউটিউব চ্যানেলও অনেকের দেখছি। তো এটা আসলেই অনেক খুশি সংবাদ যে আমার ভিডিওগুলো দেখে তাদের মধ্যে অনেকের এই লিস্টের মধ্যে আছে। তো এটাই বলবো যে আপনাদের সবার জন্য নয়শো চৌচল্লিশ জন যারা এই আওতার মধ্যে আছেন সবাইকেই অভিনন্দন জানাইলাম, কারণ কি আপনারা অনেকে অ্যাক্টিভ ছিলেন না দেখে কিন্তু আপনাদেরকে এটা আপনার ভিসা পাওয়ার যোগ্য, কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম ছিল না, এই জন্য তারা প্রকাশ করছে। তবে লাস্ট মুহূর্তে একটা যে ভালো একটা সংবাদ পাইলেন, তো আসলে এটা আল্লাহ তাআলা চাইছে দেখে কিন্তু হয়েছে। তো আসলে আপনারা খুবই ভাগ্যবান এবং কি যারা পান নাই তারা অপেক্ষা করেন, দ্রুত কাজ করতেছে। এটুকুই বলবো যে আসলে আপনারা কোন শহর থেকে পাইছেন এটা দেখার বিষয় না, এখন দ্রুত কাজ করতেছে। এবং কি প্রতিদিন রাত্রে আপনি একটু চেক দিবেন আপনার অনলাইনে গুগল ক্রোমে গিয়ে যে আপনার রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে একটু চেক দিবেন যে আসলে আপনারটা কোন অবস্থানে আছে। যদি আপনার পাসপোর্ট আপনার কাছ থাকে, যারা রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, মানে আপনাদের পাসপোর্ট তো আপনাদের কাছে, আর যদি ready for collection S M S আসে তাহলে তো আপনি ধরে নেবেন যে এটা একশো পার্সেন্ট রিজেক্ট। আর যদি আপনার লেখা থাকে যে your visa ready, request your passport V F S Global submit, তার মানে কি একশো পার্সেন্ট ভিসা। গতকাল যে ইতালি এম্বাসি যে নোটিশটা দিয়েছে এবং কি ওই লিস্টগুলো দিয়েছে, তো এই বিষয় কিন্তু ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা বলা হয়েছে এবং কি সরাসরি তারা কি বলেছে স্পষ্টভাবে ধারণা দিয়েছে। এটা কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু ছাড়া হয়েছে, এটা সরাসরি তাদের মুখে শুনতে পারেন, ওই ভিডিওটাও আপনারা দেখতে পারেন। ওই ভিডিওটা কিন্তু সকালবেলা ছাড়া হয়েছে, ওইটা থেকে আপনারা অনেকটা ধারণা পাইতে পারেন। এবং কি আমি তো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, তারপর না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং কি আজকেও আপনারা যারা পেয়েছেন বা ওই লিস্টের সাথে মিল পেয়েছেন প্রথম ধাপে যে চারশো বাহাত্তর জন, এর মধ্যে যদি থাকেন তাহলে আপনারা অবশ্যই এই ভিডিও নিচে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যারা পান নাই যাতে আগামীতে পাইতে পারেন বা আগামী ধাপে দ্বিতীয় ধাপে যাতে আপনাদের নামগুলো থাকে, তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ লিখবেন, প্রত্যেকে কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।